দাদি বলতো, দাদুভাই যদি কখনো ভূত দেখো তাহলে কাপড় চোপড় খুলে ফেলবে, নেংটা হলে ভূত চলে যায়। আমিও মন দিয়ে শুনতাম, যেহেতু ছোটবেলায় শেখানো কথা তাই মনে গেঁথে গিয়েছিল। তো একদিন রাত করে বাসায় ফিরছিলাম, তখন রাত বারোটা ত্রিশের মতো বাজে। গ্রামে রাত বারোটা ত্রিশ মানে অনেক রাত। বাসায় ফেরার পথে একটা গলি পড়ে, বাসা থেকে একটু দূরেই গলিটা। গলিটা একটু লম্বা, তো পার হওয়ার জন্য ঢুকেছি। আমি সোজা সামনে দিয়ে বের হয়ে যাব। একটু হাঁটলেই সামনে থেকে ডান দিকে আরেকটা গলি চলে গেছে, কিন্তু আমি যাব সোজা। গলিতে ঢুকেছি মাত্র ত্রিশ সেকেন্ড হয়েছে বোধহয়, বেশ খানিকটা পার হয়ে এসেছি। হঠাৎ করে লোডশেডিং, আশেপাশে সব আলো বন্ধ। বয়ে আত্মা উড়ে গেল। দুমদাম করে শার্টের পকেটে হাত দিলাম ফোনের টর্চ জ্বালানোর জন্য। ফোন হাতে নিয়ে দেখি চার্জ নাই, বন্ধ হয়ে গেছে। কি আর করার, অন্ধকারে হাতড়ে হাতড়ে এগুচ্ছি। একটু যাওয়ার পরে ডান দিকে চলে যাওয়া গলি পড়লো। ওই গলি থেকে একদম সোজা অনেকখানি দূরে একটা আলো দেখা যাচ্ছিল। আলোটা কিসের দেখার জন্য তাকাতেই দেখি পাশের দেওয়ালের উপর মানুষের আকৃতির কি যেন ঝুলতেছে। মনে হলো কেউ যেন আমার বুকের ভেতর চাপ দিয়ে ধরলো। এত ভয় পেলাম। আমি নিশ্চিত ওটা অশরীর কিছু। হঠাৎ করে দাদির শেখানো কথা মনে পড়লো। যেহেতু গ্রামে ছিলাম তাই লুঙ্গি পরেছিলাম, তাই খুব একটা অসুবিধা হলো না। এক টানে লুঙ্গি খোলা শেষ। এদিকে বয়ে আমি চোখ খুলে তাকাতে পারছিলাম না। লুঙ্গি খুলে নিচে ফেলে চোখ বন্ধ করে আল্লাহ আল্লাহ করতেছিলাম। এটা হচ্ছে ভিডিওর প্রথম পার্ট। দ্বিতীয় পার্ট দেখতে চাইলে এই ভিডিওটা বেশি।